Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। আজকে আমাদের ছাদ বাগানের কিছু অংশ আপনাদের দেখাবো। অনেকদিন ভিডিও দিই না, আজকে তাই গাছে কি কি ফল ফুল হয়েছে সেগুলো আপনাদের দেখাবো। দেখুন আমার মূলো গাছের অবস্থা। দেখেন মূলো গাছ, মূলো গাছের এবার ফুল ফল হবে, ফল তো হয়েছে, ফুল হবে। আর এই দেখেন ফুলকপি গাছ, গাঁদা গাছ লাগিয়েছি, তাই সেই গাঁদা গাছের অংশ। আর এই দেখেন আমার, এটাও মূলো গাছ। এই মাঘ মাস পড়ে গেছে বলে মূলোগুলো খাওয়া গেল না, ভাবলাম একটু বড় হবে তারপর খাবো। আর এই দেখেন আমার লঙ্কা গাছ, এদের এমন কিছু যত্ন করি না, তবু হয়েছে। আমার অ্যালোভেরা গাছটা দেখুন আপনারা কত বড়। দেখুন নিশিপদ্ম, এর ফুল হবে। এটা সন্ধেবেলা হয়, রাত্রের মধ্যে এটা বুঝে যায়। পালং শাক দেখেন তার অবস্থা। আর উচ্ছে গাছ, পাতাবাহারি, এই গাছটাকে আমরা আমি বহুবার দেখিয়েছি আপনাদের। এই পাতাবাহারি দেখুন, এর ফুল না কড়ি হয়েছে জানি না। আজকে একটা ফুল হয়েছে, সেগুলো ফুলটা তোলা হয়ে ঠাকুরকে দেওয়া আছে। হ্যাঁ, লেবু গাছে দেখুন, লেবু গাছটা এখন অনেক লেবু পেরে নিয়েছি, আর লেবুর দরকার নেই। আর এই টক যা, এ তো খাওয়ার উপায় নেই। কারি পাতার বীজ হবে দেখেন বীজের জন্য। আর এই গাছের কড়ি হয়েছে কত, ফুলটা খুব বিরাট হয়। এই যে আর এক, এমন কিছু যত্ন করি না, এবার যত্ন করব, শীতকাল তো। আর আমার লাউ কুমড়ো গাছ দেখেন চলেছে। দেখুন সজনে গাছের কত ফুল পরিমাণে হয়েছে।
লাউ গাছ। আর এই গাছটা তো রয়েছেই। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, এই আশা রাখি। এরপরে আপনাদের বেড়ালের ভিডিও টিডিও দেখাবো। আজকে এই গাছের দেখালাম, এই দেখুন গোলাপ। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।